কবিতার শিরোনাম পাড়াগার দুপহর ভালোবাসি রৌদ্রে যেন গন্ধ লেগেছে স্বপনের কোন গল্প কি কাহিনী কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়ে আহা কেউ তাহা জানে না ক কেবল প্রান্তর জানে তাহা আর ওই প্রান্তরের সংখ্যাল তাহাদের কাছে যেন এ জনমে নয় যেন যুগ ধরে কথা শিখায়েছে হৃদয় স্বপ্নে যে বেদনা আছে শুষ্ক পাতা শালিখের স্বর ভাঙা মাঠ নকশা পেরে শাড়িখানা মেয়েটির রৌদ্রের ভেতর হলুদ পাতার মতো সরে যায় জল সিঁড়িটির পাশে ঘাসে শাখাগুলো নইয়া আছে বহুদিন ছন্দহীন বুনো চাল তার জলে তার মুখখানা দেখা যায় ডিঙিও ভাসিছে কার জলে মারিক কোথাও নাই কোনদিন এইদিকে আসিবে না আর আহা বেঁধে রেখে গিয়েছে রুদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে আহা কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশে